আজকে আমরা অনলাইনের টপ 10টি মার্কেটপ্লেস নিয়ে কথা বলবো, যে বর্তমানে খুবই জনপ্রিয়। আপনারা যারা নতুন এবং পুরাতন আছেন এবং একটি মার্কেট প্লেসে কাজ করতে করতে আপনি বিরক্ত, বা যারা নতুন আছেন এবং আপনারা যদি কেউ গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এবং ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন, এক একটা মার্কেট প্লেস এক এক ধরনের। তাই আমি আজকে 10টি মার্কেট প্লেস নিয়ে কথা বলবো। আপনার যেটি পছন্দ আপনি সেই মার্কেট প্লেসেই জয়েন হতে পারবেন। চলেন, আমাদের প্রথমে 1 নম্বরে থাকবে হচ্ছে upwork। আমরা যদি upwork দেখি, বিশ্বের অন্যতম বড় ফ্রিল্যান্সার মার্কেট প্লেস হচ্ছে upwork। এখানে আপনারা বিভিন্ন ধরনের কাজ খুঁজে পাবেন, graphic design, web development, content writing, digital marketing ইত্যাদি। ফিচার সম্পর্কে বলতে গেলে প্রফেশনাল সেবা প্রদানকারীর সাথে যুক্ত হতে পারবেন এবং দীর্ঘমেয়াদী প্রজেক্টের জন্য ক্লায়েন্ট পেতে পারেন। এর জন্য upwork হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ফ্রিল্যান্সার মার্কেট প্লেস। আমাদের 2 নম্বর যে মার্কেট প্লেসটি আছে এটি হচ্ছে ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সার হচ্ছে সবচেয়ে বৃহত্তম দ্বিতীয় মার্কেট প্লেস। আমরা যদি ফ্রিল্যান্সারে যাই তাহলে আমরা দেখতে পাবো এই হচ্ছে ফ্রিল্যান্সারের ড্যাশবোর্ড এবং আমরা সাইন ইন লগ ইন করি নাই। এখানে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, লেখা, design, integration, development, graphic design, ব্যবসায়িক কনসাল্টিং ইত্যাদি। এর ফিচার সম্পর্কে আপনার পে প্রজেক্ট বা ঘন্টাভিত্তিক কাজের সুযোগ আছে। 3 নম্বরে আমরা দেখব fiverr. Fiverr হচ্ছে বেশ বহুল জনপ্রিয় এক মার্কেট প্লেস, যেখানে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এটি আমরা 3 নম্বরের কারণে রাখা হয়েছে। এই fiverr হচ্ছে এমন এক মার্কেট প্লেস যেখানে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এখানে fiverr আপনার এখানে $5 থেকে কাজ শুরু হয়। আমরা যদি fiverr এ যাই, এই হচ্ছে fiverr এর ড্যাশবোর্ড এবং এখানে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আমাদের লিস্টে 4 নম্বর টপটা রাখার জন্য বিশেষজ্ঞদের জন্য এক্সক্লুসিভ প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে একটি কঠিন পরীক্ষা পাশ করতে হবে, যার মাধ্যমে আপনি প্রতিযোগিতামূলক সেবা প্রদান করতে সক্ষম। চলেন আমরা সরাসরি এক ড্যাশবোর্ডে দেখি। এই হচ্ছে টপটাল। আমাদের লিস্টে 5 নাম্বার কাজটি হচ্ছে গুরু। গুরু হচ্ছে একটি প্রতিষ্ঠিত ফ্রিল্যান্সার প্ল্যাটফর্ম। এখানে আপনি পোর্টফোলিও তৈরি করতে পারবেন, ক্লায়েন্টরা আপনার কাজ উদাহরণ দেখে সেবা নিতে পারে। প্রজেক্ট ভিত্তিক কাজ বা ঘন্টা ভিত্তিক কাজ করা হয়। চলেন আমরা গুরুর ওয়েবসাইট দেখে আসি। গুরুর নামটি শুনলে অবাক লাগে, কিন্তু হচ্ছে এটি প্রতিষ্ঠিত ফ্রিল্যান্সার প্ল্যাটফর্ম। এখানে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। লিস্টে থাকা 6 নাম্বার কাজটি হচ্ছে পিপল পার আওয়ার, বিশ্বের ফ্রিল্যান্সার এবং সেবাকারী প্ল্যাটফর্ম, বিশেষভাবে ঘন্টাভিত্তিক কাজের জন্য ডিজাইন করা, যেখানে ছোট ছোট কাজ করতে পারবেন। চলেন আমরা পিপল পাওয়ারের ওয়েবসাইট দেখে আসি। এটি হচ্ছে আমাদের পিপল পাওয়ারের ওয়েবসাইট। এখানে আপনারা আপনার কাজের প্রস্তাব, প্রপোজাল জমা দিতে পারবেন এবং নিজের দক্ষতার মাধ্যমে প্রজেক্ট জিততে পারেন। এখানে আপনি ছোটোখাটো এবং বড় ধরনের সব ধরনের কাজ করতে পারবেন। এটি সবচেয়ে একটি পপুলার ওয়েবসাইট। আমাদের লিস্টে থাকা 7 নম্বর কাজটি হচ্ছে 99 ডিজাইন। এই ওয়েবসাইটে ফ্রিল্যান্সারদের জন্য আরও একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম। যারা ডিজাইনের কাজ করেন তাদের জন্য সবচেয়ে এটি একটি বড় প্ল্যাটফর্ম। এখানে graphic design, logo design, web design, print design ইত্যাদি সম্পর্কিত কাজের জন্য ক্লায়েন্ট সেবা নেন। এখানে কন্টেন্ট সিস্টেম আছে, যেখানে আপনি আপনার ডিজাইন জমা দিয়ে প্রতিযোগিতায় কাজ করতে পারেন। টাস্করেবিট, এটি একটি সবচেয়ে জনপ্রিয় freelancer marketplace. TaskRabbit local task বা কাজের জন্য বিশেষ প্ল্যাটফর্ম। এখানে আপনি বিশেষ ধরনের কাজ করতে পারবেন, বাড়ির কাজ, মুভি, হাতের কাজ ইত্যাদি। আপনি আপনার এলাকার কাজ করতে পারবেন এবং স্থানীয় ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে কাজ করতে পারবেন। এই জন্যই টাস্করেবিট সবচেয়ে জনপ্রিয়। সিম্পলিফাই হায়ারের আমরা মেইন ওয়েবসাইটে যাই। এটি হচ্ছে আমাদের সিম্পলিফাইয়ের মেইন ওয়েবসাইট। এখানে অনলাইন, অফলাইন ফ্রিল্যান্সারের জন্য প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে চাকরি এবং ফ্রিল্যান্সার কাজের জন্য বিজ্ঞাপন প্রদান করে। আপনি এখানে আপনার রেজুমি আপলোড করে এবং সরাসরি ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতে পারেন। টুলান্সার খুবই জনপ্রিয় একটি মার্কেট প্লেস, তবে এটি আন্তর্জাতিক সেবা দেয়। এখানে বিভিন্ন ধরনের সেবা পাওয়া যায়, web development, content writing, design, SEO, এবং এটি একটি ফ্রি কমিশন। আপনি এখানে কাজ করবেন, কোনো কমিশন নেবে না এবং এখানে ফ্রি কাজ করা যায়। আমরা অন্যান্য প্ল্যাটফর্মে দেখি 10%, 20% এবং 5% কমিশন নেয়। এই টুলান্সারে কোনো কমিশন নেয় না, এরা ফ্রিতেই আমাদের কাজ করায় এবং এখানে আপনি সরাসরি ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি, আপনাকে কোনো কিছু করতে হবে না। অবশ্যই এটি হচ্ছে টুলান্সারের ওয়েবসাইট। এখান থেকে আপনারা সাইন আপ করে কাজ করতে পারবেন এবং এখানে কমিশন ফি একবারেই জিরো। আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। আমি যে আপনাদের এই টপ 10 মার্কেট প্লেস দেখালাম, অবশ্যই আপনারা একবার হলেও এগুলো ঘুরে আসবেন। যদি পছন্দ লাগে আপনার স্কিল ওয়াইজ আপনারা এখানে জয়েন হতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।